B Ed second semester যারা দু হাজার তেইশ পঁচিশের ব্যাচ, তোমাদের দেখো course one point two E P C two কী রয়েছে, drama and art in education. এখানে যে কোশ্চেনগুলো দিয়েছি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনগুলোই বারবার এক্সামে তোমাদের রিপিট হয়। দেখো টু মার্কসের কোশ্চেন দেখো, একেরটার উৎসসহ ওয়ারলি চিত্রকলার দুটি বিশেষ বৈশিষ্ট্য লিখুন। State the origin of Warli art with two special features. খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন দু হাজার তেইশ পঁচিশের জন্য। দুইয়ের কোশ্চেন দেখো, ভারতীয় সঙ্গীতে ঘরানা বলতে কি বোঝায়? What does gharana mean in Indian music? তিনের কোশ্চেন, স্বগতোক্তি এবং সংলাপের মধ্যে পার্থক্য কী? What is the difference between monologue and dialogue? চারের কোশ্চেন, লোকগীতি কি? দুটি উদাহরণ দিন। What is folk song? Give two examples. পাঁচের কোশ্চেন, কোলাজ কাকে বলে? What is collage? ছয়ের কোশ্চেন, পথনাটিকার দুটি শিক্ষাগত উদ্দেশ্য লিখুন। Write two educational objectives of street play. সাতের কোশ্চেন দেখো, একাঙ্ক নাটকের দুটি বৈশিষ্ট্য লিখুন। Write two characteristics of one act play. আটের কোশ্চেন, মাটির কাজের ক্ষেত্রে ছাঁচের ভূমিকা কী? What is the role of mould in clay work? নয়ের কোশ্চেন, লোকনাট্যের চারটি বৈশিষ্ট্য লিখুন। Write four characteristics of folk drama. দশের কোশ্চেন, অরিগামির অর্থ কী? Write the meaning of origami. এগারোর কোশ্চেন দেখো, লয় কি? লয়ের প্রকারগুলি উল্লেখ করুন। What is laya? Mention the types of laya. এই কোশ্চেনগুলো তোমরা খাতায় টুকে নেবে কিন্তু। এরপরে দেখো বারোর কোশ্চেন, চারুশিল্প এবং কারুশিল্পের দুটি পার্থক্য লিখুন। খুব ইম্পর্টেন্ট একটা question. Write two differences between art and craft. তেরোর কোশ্চেন, জল রঙের দুটি সুবিধা উল্লেখ করুন। Mention two advantages of water colour. এর পরের প্রশ্ন দেখো, সুকুমার শিল্পকলা ও লোক শিল্পকলা দুটি পার্থক্য লিখুন। Write two differences between fine art and folk art. পনেরোর কোশ্চেন দেখো, রামনিধি গুপ্ত বাংলা সঙ্গীতের ইতিহাসে একটি বিখ্যাত নাম নাম কেন? খুব একটা important question. Ramnidhi Gupta is a famous name in the history of Bengali music, why? এখানে দেখো টু মার্কসের পনেরোটা টোটাল কোশ্চেন দেওয়া আছে, যেইগুলো তিনটে করে স্টার দিয়ে আছে, অবশ্যই তোমরা ওইগুলো করবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সিলেক্টিভ কোশ্চেন ওইগুলো। এরপর দেখো ফাইভ মার্কসের কোশ্চেনগুলো। একের কোশ্চেন, বিএড পাঠ্যক্রমে আবশ্যিক বিষয় হিসাবে ইপিসি টু এর যৌক্তিকতা আলোচনা করুন। Discuss the reasons of E P C two as a compulsory paper in B Ed curriculum. খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। দুয়ের কোশ্চেন, শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীল দক্ষতার বিকাশে শিক্ষকের ভূমিকা আলোচনা করুন। Discuss the role of a teacher develop creative skills among the students. তিনের কোশ্চেন, মধুবনী চিত্রের শৈলী ও পদ্ধতি ব্যাখ্যা করুন। Explain the style and method of Madhubani art.
চারের কোশ্চেন দেখো, বিদ্যালয়ে প্রার্থনা সঙ্গীত গাওয়ার শিক্ষামূলক উদ্দেশ্যগুলি আলোচনা করুন। Discuss the educational motives of singing prayer songs in school. পাঁচের কোশ্চেন, কবিতার উপাদানগুলি আলোচনা করুন। Discuss components of poetry. ছয়ের কোশ্চেন, সামাজিক দূরত্ব দূরীকরণে পোস্টার নাটকের ভূমিকা আলোচনা করুন। Discuss the role of poster drama to remove social distance. এর পরের প্রশ্ন দেখো, ভারতনাট্যমের ওপর সংক্ষিপ্ত টিকা লিখুন। Write a short note on Bharatanatyam. আটের কোশ্চেন, গ্লাস পেন্টিংয়ের কর্মপদ কর্মপ্রক্রিয়াটি বর্ণনা করো। Describe the work process of glass painting glass painting. এখানে দেখো পাঁচ নম্বরের আটটা কোশ্চেন সাজেস্ট করা হলো, তোমরা এই আটটা কোশ্চেন ভালোভাবে করবে, এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তিনটে স্টারের কোশ্চেনগুলো আগে করবে, তারপরে তোমাদের যদি সময় থাকে তোমরা আলাদাভাবে নিজের মতো করে প্রিপারেশান নেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর তোমরা সাজেশানটা বন্ধুদেরকে শেয়ার করে দাও।